মাধ্যমিক মানে বাবা বলে তুমি হবে পড়াশোনায় ফার্স্ট, মা বলে ফলাফল হয় না যেন লাস্ট। ইতিহাস পড়ি মগজে ধোয়া, বিজ্ঞানের সূত্র সব যেন এক মায়া। বাংলার রচনা আমার বিদ্যালয়, 3 লাইনের বেশি আমার কিছু মনে নাই। অঙ্কের খাতায় গুনতে গেলে ভয়, গণিতটা যেন কষায় চুরি হয়। রসায়ন সূত্রে আগুন জ্বলে, পড়তে গেলে মাথা ঘুরে চলে। পরীক্ষার আগে মনে করি প্রার্থনা, হে ভগবান পাস করে দিও না। পরীক্ষার শেষে পার্টি হবে ভাই, তার আগে নিঃশ্বাসটা বাঁচাই।
I was peeping it out, she turned around and was trying to put my dick in the mouth. I let her.
মাধ্যমিক পরীক্ষা মানে কি? মাধ্যমিক পরীক্ষা এমন একটা পরীক্ষা বাঙালিদের কাছে, আমাদের কাছে হচ্ছে আইপিএল জেতার ট্রফি। আর সবাই এমন ভাবে ভাই আমরা সিরিয়াস হয়ে যাই, মনে হচ্ছে দেশের অর্থনীতিটা পুরো বদলে দেবো আমরা। আর 6 মাস আগে থেকে মা বাবারা বলে এবার যদি ভালো রেজাল্ট করো তাহলে তুমি যা চাইবে তাই দেবো। আমি বললাম একটা স্মার্টফোন চাই। বললো আগে রেজাল্ট দেখাও, তারপর তুমি স্মার্টফোন দেখবে। আজ ভাই এইচএস এর পরে গ্র্যাজুয়েশন পাস হয়ে গেছি, এখনো কিন্তু ফোন কিনে দেয়নি। আর পরীক্ষার 1 মাস আগে ভাই বাড়ি পুরো শ্মশান হয়ে যায়। মা বাবারা বলে টিভি বন্ধ, মোবাইল বন্ধ, ফোন বন্ধ, বন্ধু বান্ধব বন্ধ। আমার তো মনে হয় আমি পড়াশোনা না, আমি বেলুড় মাঠে গিয়ে সন্ন্যাস নিচ্ছি।
कैसा लगा मेरा मजाक?
বই তো এমন বড় হয়, মনে হয় যেন আমি তার মধ্যে হারিয়ে যাব। আর ইতিহাস বই, তার মধ্যে যুদ্ধ, যুদ্ধ আর যুদ্ধ। একদিন তো আমি বলেই ফেললাম, ভাই ওরা যদি আর যুদ্ধ না করতো আজ আমাদের এত কিছু মোটেও পড়তে হতো না।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
মাধ্যমিক পরীক্ষার আগে প্রাইভেট টিউশনগুলো কমিটি শোয়ের থেকে কম কিছু নয়। তো স্যার বললেন এটা 5 নম্বরের প্রশ্ন, একদম পাক্কা আসবেই, গ্যারেন্টির সাথে ওয়ারেন্টি। আমি বললাম ঠিক আছে পড়ে যাই। ও বাবা, গিয়ে দেখি এত বড় প্রশ্নটা এইটুকানি এসেছে, আবার টিক মারা 1 নম্বরে। পরীক্ষার দিন সকালবেলা বাবা আমাকে এমনভাবে বিদায় জানাচ্ছে যেন মনে হচ্ছে আমি পরীক্ষা না, আমি যুদ্ধে যাচ্ছি। আর মা আমাকে বলল, বাবা ভালো করে উত্তরগুলো লিখে আসিস আর হাতের লেখাটা একটু সুন্দর করিস। আমি মাকে বললাম, মা আমি আঁকার পরীক্ষা দিতে যাচ্ছি না, আমি মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছি। তারপরেই ভাই 5টা আঙুল পুরো গালে দাগ বসে গেল। পরীক্ষা শেষ হলে বাবার প্রথম প্রশ্ন, কিভাবে লিখেছিস? আমি বললাম ভালো লিখেছি। তো বাবা বললো যে 90% আসবেই তো। আমি বললাম বাবা 90% হয়তো আসবে না, বাদ বাকি যেটা 10% আছে ওটা আমি 100-এ 100 পেয়ে যাবো 10%টা। তারপর পুরো ব্যাগ পত্র গুছিয়ে টুচিয়ে আমাকে এরম লাথি মেরে ঘর থেকে বার করে দিল।
अभी मजा आएगा ना भिड़ो।
তবে একটা জিনিস শিখেছি, মাধ্যমিকের রেজাল্ট যাই হোক না কেন, বাঙালি সাফল্য আর হাসি কেউ আটকাতে পারে না ভাই। আর আমরা মাধ্যমিক পাস করি সার্ভাইভাল স্কিল নিয়ে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবো। আর কোন জায়গাটা তোমাদের ভালো লেগেছে সেটা অবশ্যই জানিয়ে দাও। আর তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, ভালোভাবে পড়াশোনা করে মাধ্যমিকটা দিয়ে আসো, চিন্তা করো না, সবাই পাস করবে।
Turn around and was trying to put my dick in the mouth. I let her.